প্রতি বছরের মতো এবছরও sirajganj-এর তাড়াশে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী দইমেলা। সনাতন ধর্মাবলম্বীদের বিদ্যার দেবী সরস্বতী পূজা উপলক্ষে প্রায় ৩০০ বছর ধরে এ মেলা বসে। শুক্রবার ভোর থেকেই তাড়াশ উপজেলার ঈদগাহ মাঠ জুড়ে দই মেলা শুরু হয়। মেলায় তাড়াশ ও আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে দই ও মিষ্টির পসরা নিয়ে হাজির হন ব্যবসায়ীরা। বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতারা ছুটে আসেন।
মেলা শুরু হয়েছে প্রায় ৩০০ বছর প্লাস। বনোয়ারি লাল রায় বাহাদুর, তারা যে রায় বাহাদুর রাজা ছিলেন, উনি এই মেলা প্রচলন সৃষ্টি করে দেন। তো আমার বাবা ৭০ বছর এই মেলা করছে, আমি করতেছি ৪০ বছর।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে দই মেলার উৎসব। ক্ষীরসা দই, রাজাপুরের দই, শেরপুরের দই, বগুড়ার দই, টক দই ও শ্রীপুরী দই সহ নানা ধরনের দই মেলে এ মেলায়। তাড়াশে দই বিক্রি করতে আসা আনন্দ ঘোষ বলেন, দুধের দাম, জ্বালানি, শ্রমিক খরচ ও পাত্রের মূল্য বৃদ্ধির কারণে দইয়ের দাম বেড়েছে।
এই মেলা আগের মতো জৌলুসটা নাই, তবে বেচাকেনা অনেকটাই আগের সমতুল্যই। তা এখন আবার দুধের দাম বেশি, চিনির দামটা বেশি, সে তুলনায় বেচাকেনা যথেষ্ট হয়, বেচাকেনাও খারাপ হয় না।
আমি আসছি মাধাইনগর থেকে। প্রতি বছর ন্যায় এবার দুধের দাম বেশি, পূজা উপলক্ষে ক্রেতাও একটু কম, মানে হিমশিম খাচ্ছে।
প্রতি বছর শীত মৌসুমে মাঘ মাসে শ্রী পঞ্চমী তিথিতে দই মেলায় বগুড়া, sirajganj, Pabna, Natore থেকে ঘোষেরা দই এনে পসরা বসিয়ে কেনাবেচা করতেন। কথিত আছে, সবচেয়ে ভালো ও সুস্বাদু দই তৈরিকারক ঘোষকে জমিদারের পক্ষ থেকে পুরস্কৃত করা হতো।
তো ওই যে আমাদের এটা ঐতিহ্যবাহী একটা তাড়াশের, যেহেতু তাড়াশ এখানে রাজবাড়ি ছিল, এখানে অনেক পুরানো মন্দির আছে, ঐতিহ্যবাহী সবকিছু আছে এখানে। চলন বিল অধ্যুষিত ওই তাড়াশে আমাদের এই যে ঈদগাহ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠে প্রতি বছর প্রায় 200-250 বছর প্লাস এই দইয়ের মেলা চলছে। বিভিন্ন প্রান্ত থেকে, এই যে আপনার ভুইয়াগাতি থেকে আসে, শেরপুর থেকে আসে, বগুড়া থেকে আসে, তাড়াশ, তারপরে আপনার বিলসার থেকেও আসছে দেখলাম, আবার বিনসারার থেকেও আসছে, বিভিন্ন প্রান্ত থেকে এখানে দই পয়সা নিয়ে এখানে বসে। আর কাস্টমারও বিভিন্ন জায়গা থেকে, শুধু তাড়াশ না, বহু দূর দূরান্ত থেকে কাস্টমাররা আসে বা এগুলি কেনার জন্য। এখানে শুধু দই পাওয়া যায় না, এখানে সাথে সাথে যে আপনার দেখতে পাবেন মুড়ি, মুরকি, চিরা, এগুলি সব কিছুই আছে। তাই এইটা আমাদের প্রাণের মেলা, দইয়ের মেলা। এই মেলাটা এখানে বসাতে আমরা তাড়াশবাসী হিসেবে আমরা গর্ববোধ করি।
সে থেকেই এখনো চলে আসছে এই দই মেলার আয়োজন। যদিও ৩ দিনের মেলার সময় কমে এখন দাঁড়িয়েছে একদিনে। নিউজ ডেস্ক, Janater Kantha.